একটা নিউট্রাল, একটা ফেস, তারের ভিতরেও সাতটা গুণ আছে। মেগার সাথে আরেকটা কেবল আছে সাউথ এন্ড। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুনদের জন্য সবসময় ইলেকট্রিক কাজের আপডেটগুলো নিয়ে আসি। সব ধরনের কাজই আপনারা রিকোয়েস্ট করেন আপডেট দেওয়ার জন্য। ছাদের কাজগুলো শেষ হয়ে গেছে প্রায়, কেবল টানতেছি, ভিতরে ইউনিটের কাজ করতেছি, সুইচ, ডিবি এবং কি এমএসবির এই কাজগুলো কিভাবে করি পার্ট টু পার্ট আসবে, অবশ্যই আপনারা দেখবেন। এই কেবলগুলো কিন্তু আপনার পল্লীবিদ্যুৎ লোকেরা আপনার ঘরের জন্য মিটারের পর্যন্ত দেওয়া যায়। হলো ষোলো এম এম, পল্লীবিদ্যুতের লোকেরা কিন্তু ষোলো এম এম ইউজ করে বেশি। আমি এইখানে ষোলো এম এম নিছি কি জন্য আপনাদের সাথে আমি শেয়ার করব। এটা ষোলো এম এম লাগবো কারণ পল্লীবিদ্যুতের যে ট্রান্সফরমার রুম থাকে কিংবা এমএসবি থাকে সেটা সেম এটাই। আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটাকে এমএসবি রুম বলা হয়। এখান থেকে আপনার কারেন্টগুলো সাপ্লাই হইব প্রতিটা ইউনিটের মধ্যে। কিভাবে সাপ্লাই হইব, বিল্ডিংটা কতটুকু উঁচু, বিল্ডিংটা হইলো চল্লিশ তলা, তো চল্লিশ তলার কারেন্টগুলো আপনার যে কোনো একটা এমএসবি রুমে নিয়ে আসতে হইব। এখান থেকে আবার প্রতি তালায় তালায় আপনার সাপ্লাই দিতে হইব এবং কি প্রতি মিটারে মিটারে আবার দিতে হইব। তো এগুলো কিভাবে দেই, আমরা কিভাবে করি অবশ্যই আপনাদেরকে দেখাবো। এখানে দেখেন বিল্ডিংটা হইলো চল্লিশ তলা, এক এক তালার মধ্যে দশটা করে ইউনিট, দশটা ইউনিট আমি এখানে লিখে রাখছি। এক একটা ইউনিটের মধ্যে কত মিটার তার লাগবে, আঠাইশ, ছত্রিশ, চল্লিশ, চৌপঞ্চাশ, একষট্টি, পঁয়ষট্টি, একান্ন, ছেচল্লিশ, তেত্রিশ, উনত্রিশ। যেমন পল্লী বিদ্যুতের লোকেরা আপনার ঘরের গাছের থেকে কতটুকু দূরত্ব মাইপা নেয়, ঠিক এরকমের আমাদেরও মাইপা নিতে হইতেছে। আমরা প্যানেল মিটারের মধ্যে ঢুকাবো, লাইসারের ভিতরে একটা ঘর থাকবে, এই ঘরের ভিতরে একটা প্যানেল মিটার থাকবে, যা দশটা ইউনিটের মিটার এক জায়গায় থাকবে। ওই মিটারের থেকেই আমরা ইউনিট পর্যন্ত নিয়ে যাব, ডিবির ভিতরে দিব। এই ষোলো এম এম কেবল, ষোলো এম এম কেবলের ভিতরে ষাটটা গুণা থাকবে। কেবল সাইজ যতই হোক মালয়েশিয়া গুণা থাকে ষাটটা। কি জন্য ষোলো এম এম দিয়ে করবো ডিবির ভিতরে? এক একটা ইউনিটের মধ্যে আপনার এসি আছে হইলো তিনটা কইরা, দুইটা আছে ওয়াটার হিটার। এসি না থাকতো তাহলে আমরা নর্মালি ফোর এম এম দা করতাম, কিন্তু ফোর এম এম দিয়ে আসলে কাজগুলো সঠিক হয় না। আপনার সর্বনিম্ন সিক্স এম এম দিতে হইব। একটা এসি থাকে আপনি দশ এম এম কেবল দিতে পারেন। এটা পল্লীবিদ্যুতের লোকেরা মিটার পর্যন্ত দেওয়া যায়। মিটারের থেকে কি সাইজ আমরা নিতেছি হইলো গিয়া ডিবির ভিতরে। এইরকম দুই সেট লাগবো, একটা নিউট্রাল একটা ফেস। তো আর্থিং এর জন্য ওরা কাটতেছে।
ওরা জানে কত সাইজ লাগবে, কতটুক লাগবে, কোনটা কত, ভালো এক্সপিরিয়েন্স আছে। বয়স হইলেই কি কাজের কিন্তু অনেক দক্ষ, ছাদের উপরে কাজ জানে, তার কাটতে জানে এবং ভিতরের কাজ জানে। এই কাজগুলো ওরা কিন্তু একদিনে শিখে নাই, কারো কাছ থেকে আস্তে আস্তে শিখতে শিখতে এই পর্যায়ে আসে। ওনারা এখন নতুন করে যারা নতুন আসে তাদের কাজ শিখায়। দশ এম এম, এই দশ এম এমটা আমরা আর্থিং হিসাবে ব্যবহার করি, ষোলো হইল গিয়া ফেস হিসাবে ব্যবহার করি এবং নিউট্রাল হিসাবে। আর্থিং আপনি ষোলো দিতে পারবেন, সমস্যা নাই। এই তারের ভিতরেও সাতটা গুণ আছে। এই তারগুলো কিন্তু ফায়ার করলে আপনার আগুন লাগবে না। তো কেবেলগুলো অনেক ভালো, পিভিসি মেগা কোম্পানির কেবেল, এটাকে বলা হয় সাবমিন কেবেল। এগুলো আনইনস্টল করব। স্টক করা দেখেন কত কেবেল। ইউনিটের জন্য ফোর এম এম সাইড করা আছে, two point five, one point five, কারণ তিনোটাই আপনার কাজে আসে। ওয়াটার হিটার, এসি আমরা ফোর এম এম ব্যবহার করি, সকেটের জন্য আমরা টু পয়েন্ট ফাইভ ব্যবহার করি, লাইটিংয়ের জন্য এবং ceiling fan one point five. কেবেলগুলো অনেক ভালো। এই কেবেল দিয়ে আমার বসে কাজ করে মেগা কোম্পানি। আমি যতটা সাইডে কাজ করছি নাইনটি পার্সেন্ট মেগা। মেগার সাথে আরেকটা কেবেল আছে সাউথেন, ওটাও ইউজ করে। অলিম্পিক হইলো সবচেয়ে হাই কোয়ালিটি কেবেল জাপানি, ওটার দামটা হইলো গিয়া এটা হচ্ছে একটু বেশি, তা টানতেছে। তো আপনারা যদি চান যে ইউনিটের কাজ আরো দেখাইতাম, অবশ্যই আমি দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।